আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় কলিজার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সব সময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব, মেয়েটার বাসা হচ্ছে নোয়াখালীতে এবং মেয়েটা আঠাইশ বৎসরের একটা তরুণী। যদিও আঠাইশ বৎসরে সে তরুণী হয় না, তবে ওর বিয়ে হয়ে গেছিল এবং ডিভোর্স হয়ে গেছে, তার কোনো সন্তান নেই, তার ছেলে মেয়ে সন্তান সন্ততি কিছুই নেই। তার বয়স হচ্ছে আঠাইশ বৎসর এবং আমি গ্রামে থাকি, আমার বয়স আঠাইশ বৎসর, সঙ্গত কারণে অনেক আগেই ডিভোর্স হয়ে গেছে, আমার কোনো সন্তান নেই, অনেক বছর হলো একা আছি। কেউ যদি আমার দায়িত্ব নিতে চাও কোনো টাকা পয়সা দিতে হবে না, আমার টাকা পয়সার অভাব, টাকা পয়সার কোনো অভাব নাই, শুধু আমার দায়িত্ব নিলেই চলবে। আমার বাসা নোয়াখালী। যদি আপনারা না বুঝে থাকেন আমি আবার বলি, আমি গ্রামে থাকি, আমার বয়স আঠাইশ বছর, সঙ্গত কারণে অনেক আগেই ডিভোর্স হয়ে গেছে, আমার কোনো সন্তান নেই, অনেক অনেক বছর হলো একা আছি। কেউ যদি আমার দায়িত্ব নিতে চাও কোনো টাকা পয়সা দিতে হবে না, আমার টাকা পয়সার কোনো অভাব নেই, শুধু আমার দায়িত্ব নিলেই চলবে। আমার বাসা নোয়াখালীতে। এই মেয়েটার বাসা হচ্ছে নোয়াখালীতে। এবং এই যে পেজটা দেখতেছেন, যে পেজের মধ্যে এই পিকটা আপলোড দেওয়া আছে, তার বাসা নাকি নোয়াখালীতে। আর এই পেজের যে অনার বা এই পেজের মধ্যে যেই পিকটা দেওয়া আছে, ওই পিকের মধ্যে ক্যাপশনের মধ্যে কিন্তু লেখা আছে সে হচ্ছে ডিভোর্সি। বুঝাইতে পারছি? সে ডিভোর্সি। কেউ যদি তাকে পছন্দ করে সে নাকি বিয়ে করতে পারবে। তো আমি ওই ক্যাপশনটা নিয়ে আরেকটা ভিডিওতে কথা বলবো, কেননা এই এক ভিডিওতে পুরো বিষয় নিয়ে কথা বলতে গেলে ভিডিওটা হয়তো লং হয়ে যেতে পারে, তা আমি কারো মূল্যবান সময় নষ্ট করতে চাই না। তো সেই ভিডিওতে আপনার লেখা ছিল যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, এবং এই যে ভিডিওটা বা এই যে পিকটা, এই পিকটা কিন্তু ওই যে ফেসবুক পেজ, ওই প্রতারক চক্রের ফেসবুক পেজের মধ্যেই কিন্তু আপনার আপলোড দেওয়া।
বর্তমান সময়ে আপনি ভালো মানুষ খুঁজে পাবেন না। একশো পার্সেন্ট থেকে হয়তো দুই থেকে তিন পার্সেন্ট কিংবা সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট মানুষ ভালো হয়, আর পঁচানব্বই পার্সেন্ট মানুষের মধ্যে চিটিংবাজি, পাটপাড়ি, কিভাবে অন্যের হক মেরে খাবে এই চিন্তা চেতনা। এবং বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউব, টিকটক এই তিনটা প্ল্যাটফর্ম ব্যবহার করে মানুষ দিন দিন মানুষকে ধোঁকা দিতেছে, বিশেষ করে মেয়েরা। কারণ মেয়ে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে আগুন হিসেবে, আমাদেরকে আল্লাহ তাআলা তৈরি করছে আগুন হিসেবে, মেয়েদেরকে সৃষ্টি করছে মোম হিসেবে। আগুনের কাছে মোম গেলে মোম গলবেই, এটাই হচ্ছে স্বাভাবিক কথা। আর মেয়েদেরকে আমাদের গায়ের চাদরের সমতুল্য করে সৃষ্টি করা হয়েছে। আমি যতটুকু মনে করি, আমি একজনের এক হুজুরের কাছে শুনছিলাম, তো এই মেয়েগুলো ওরা কিন্তু বিয়ের জন্য এই পিকগুলো আপলোড দেয় না। আমি আপনাকে বলি যে এই পেজের কর্তৃপক্ষ ওই মাদারবোর্ডটা শুধুমাত্র ধান্দা করার জন্যই এই ভিডিওগুলো তৈরি করে কিংবা এই পিকগুলো তৈরি করে। যে কোনো সোশ্যাল মিডিয়াতে একটা পিক পাইলো, সেই পিকটার উপরে ক্যাপশন লিখে দিল আমি বিবাহিত একজন মানুষকে বিয়ে করতে চাই, কিংবা আমি ডিভোর্সি, অনেক আগে আমার ডিভোর্স হয়ে গেছে, এরকম একটা ক্যাপশন লিখে দিল, তাতে তো ওর তো কোনো সমস্যা নাই। আপনি যখন এই ক্যাপশন দেখে ওর পেজে যাবেন, গিয়ে তার সাথে মেসেঞ্জারে কথা বলার চেষ্টা করবেন, তখন সে কথা বলবে, কথা বলবেন এমন কোনো কথা না। কেননা আপনার কাছ থেকে দশ টাকা যদি ধান্দা করতে হয় তাহলে আপনার সাথে কথা বলতে হবে, তবে আপনার সরাসরি তার সাথে কথা বলতে পারবেন না, ডাইরেক্টলি তার সাথে আপনি কথা বলতে পারবেন না, সে আপনাকে, আপনি তাকে ফোনও দিতে পারবেন না, অডিও কল কিংবা ভিডিও কল আপনি তাকে দিতে পারবেন না, সে আপনাকে ভয়েস দিবে। এবং যদি আপনার সাথে সে কথা বলবে ভয়েসে, এবং আপনার আপনাকেও বলবে যে আপনি তাকে ভয়েস করেন, আপনার কথাবার্তা শুনে যদি মনে হয় যে আপনার কাছ থেকে ভালো মালপানি ধান্দা করা যাবে, তখনই আপনার সাথে কথা বলবে। মূলত ওরা জিজ্ঞাসা করবে আপনি কোন জায়গা থেকে বলছেন, কারণ আপনি যখন সিম কার্ডে ফোন দিবেন তখন হয়তো কোন দেশ থেকে ফোন দিচ্ছেন ওই দেশের কোড নাম্বারটা তার ফোনে যাবে, নাম্বারের সাথে কোড নাম্বারটা যাবে। আর যদি আপনি মেসেঞ্জারে ফোন দেন তাহলে সেটার কোড নাম্বার যাবে না। এই জন্য ওরা জিজ্ঞেস করবে যে আপনি কোন দেশ থেকে বলতেছেন। আপনি যদি বলেন যে আপনি বাংলাদেশ থেকে বলতেছেন, তাহলে আপনার সাথে কথা বলবে দূরের কথা, আপনার আইডিটা দেখলে ব্লক করে দিবে। আর যদি বলেন যে আমি মধ্যপ্রাচ্যের কোনো দেশ থেকে কিংবা বাংলাদেশের বাহির প্রবাস থেকে বলতেছি, তাহলে আপনার সাথে কথা বলবে। ওরা ভালো করেই জানে যে আসলে প্রবাসীদের সাথে কথা বলতে খুব ভালো লাগে এবং প্রবাসীরা খুব সহজে পটে যায়, যেগুলো দেশের ছেলেরা পটে না। মূলত এই পিকগুলো আপলোড দেওয়া হয় মানুষের কাছ থেকে ধান্দা করার জন্য।
একটা পিক আপলোড দিয়ে সে ফেসবুক থেকেও ডলার ইনকাম করলো, একজন প্রবাসীকে, একজন মানুষকে ঠকাইতে পারলে কিংবা একটা যুবককে ঠকাইতে পারলে তার তো কোনো সমস্যা না। আর তার অরিজিনাল কোনো ফেস আজ পর্যন্ত কোনো ভিডিওতে দেয় নাই। দ্বিতীয় কথা হলো তার কোনো ঠিকানাও আপনি জানেন না, তাহলে আপনি কিসের ভিত্তিতে আপনি তাকে খুঁজে পাবেন? তাকে খুঁজে পাওয়া অসম্ভব, ওরা ভালো করেই জানে। যদি সত্য পরিচয় দেয় আর কোনো মানুষের টাকা পয়সা নিয়ে তাকে ব্লক করে দেন, আপনি দশ বছর পরেও যদি দেশে যান তাকে খোঁজার চিন্তা ভাবনা করবেন। আর তারকে যদি আপনি খুঁজা পান, তারে যে আস্থা রাখবেন না, এটা ওরা ভালো করেই জানে। এই জন্য ওরা পিক আপলোড দিবে মানুষের কাছ থেকে ধান্দা করার জন্য, বিয়ে করার জন্য না। আর আমার তো মাঝে মধ্যে বলতে মন চায়, ওদের যদি বিয়ে দিতে মন চায়, ওদের মা আছে, বোন আছে, ওদেরকে বিয়ে দিক না, অন্য আরেকটা মেয়ের পিক কেন দিবে? কেন অন্য মানুষের সাথে চিটিংবাজি করবে, বাটপারি করবে? ওরা যেই মেধাটা নিয়ে মানুষের সাথে বাটপারি করে, ওই মেধাটা যদি আসলে কোনো একটা ভালো কাজে খাটাইতো, আমি মনে করি যে আসলে তার জন্য ভালো হতো, তার সমাজের মানুষের জন্য ভালো হতো। কিন্তু ওরা ওদের মেধা ভালো কাজে খাটাবে না, ওদের মেধা খাটাবে কিভাবে মানুষদেরকে বাস দেওয়া যায়, ওদের মেধা খাটাবে কিভাবে মানুষকে ধোকা দেওয়া যায়। বুঝছেন কি বলছি? তো আপনারা যারা এই পিকগুলো দেখেন আর চিন্তা করেন এরকম একটা লাইফ পার্টনার আমার চাই, আপনি এখনো বোকার স্বর্গে বাস করতেছেন। আপনি সজাগ হবেন তখন যখন দেখবেন যে আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আপনাকে ফকির করে দিয়ে আপনাকে ব্লক করে দিছে, আপনার তখন আপনার ঘুম ভাঙবে, এর আগে আপনার ঘুম ভাঙবে না। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। প্রিয় কলেজের ভাইরা, একটা ভিডিও বানাতে আমার অনেক কষ্ট হয়, ভিডিওর সামনে এসে কথা বলতে অনেক কষ্ট হয়। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। আল্লাহ হাফেজ।